আসসালামু আলাইকুম। আ প্রিয় দর্শক, আপনারা দিনভর আ মাইলস্টোনের ঘটনা শুনেছেন। এটা বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমেরও শিরোনাম হয়েছে গত আ দুই দিনে। আ আজকে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো সেটা হচ্ছে আ মাইলস্টোনের শিক্ষার্থীরা মূলত যে কারণে সরকারের উপর ক্ষোভ চড়েছেন সেটা আ হলো লাশ নিয়ে যেই সংখ্যা বিভ্রান্ত তৈরি হয়েছে, আ সেটা নিয়েই মূলত সমস্যার শুরু। এবং আমি মনে করি সেই সমস্যা শুরুটাও করেছে সেনাবাহিনী। কারণ তারা রাতের আঁধারে চুরি করে তারপরে আ শিক্ষার্থীদের লাশ কেন আ কলেজ থেকে আনতে, স্কুল থেকে আনতে হবে সেটা আ আমরা বোধগম্য নয়। Sir, brigadier general A T M Ziaul Hasan sir, আপনার কাছে আমার কোয়েশ্চেন হচ্ছে যে ধরেন আমরা লাশ চুরি-টুরি এইসব বিভ্রান্তি এগুলো সব বাদ দিলাম। আমরা মূল পয়েন্টে যাই যে এই যে দুর্ঘটনাগুলো এবার হলো এটাই না, গত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবেই এই দুর্ঘটনা হচ্ছে। এটার জন্য কি আপনার মনে হয় যে বিমান বাহিনী প্রধান তাদের যে দুর্নীতি লুটপাট, শেখ হাসিনার যে দুর্নীতি লুটপাট ছিল, আ সেনাবাহিনীর যে লুটপাট, এগুলো কোনোভাবে আপনি দায়ী করেন কিনা?
অ্যাকচুয়ালি দুর্ঘটনার জন্য প্রধান যে কতগুলি কারণ হতে পারে তার একটা হতে পারে যে এয়ারক্রাফটের ফ্লাইং ওয়ার্দি কিনা সেটা, এবং আজকে বিমান বাহিনী প্রধান খুব স্পষ্ট করে বলেছেন যে তারা এই বিমান তার এর বয়স সাধারণত এটার life cycle is about thirty years, যার মধ্যে এই বিমানটার এজ হলো বারো বছর বা তেরো বছর। তেরো বছর is considered to be an very much operational aircraft. এখন এয়ারক্রাফট মেনটেন্যান্সের ব্যাপারে আমার মানে আমার জ্ঞান অনুযায়ী আমি যা দেখেছি এয়ারফোর্সকে যেভাবে ফাংশন করতে, তারা কিন্তু কোনো এয়ারক্রাফটকে যদি তারা মেনটেন্যান্সের কোনো ত্রুটি পায় তাহলে কিন্তু এই এই এয়ারক্রাফট কিন্তু ফ্লাই করার কথা না। এখানে একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস জানো, এই ফ্লাইং অফিসার কিন্তু এই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির কিন্তু এই সোলো ফ্লাইটের আগেই সে কিন্তু তার ইনস্ট্রাক্টরকে নিয়ে একটা এই এয়ারক্রাফট নিয়েই কিন্তু একটা একটা ফ্লাইট নিয়েছে এবং লাস্ট মিনিট চেক দিয়েছে যে সে কি finally if he he is ready for solo flying or not. কারণ ওর সোলো ফ্লাই করার কথা ছিল আরো তিন দিন আগে, কিন্তু ওয়েদারের কারণে এই ফ্লাইটটাকে তিন দিন পরে আনা হয়েছে। আসলে সমস্যা কিন্তু দুর্নীতি তো আছে, সেটা তো অন্য ব্যাপার। আমি মনে করি যে দুর্ঘটনার জন্য দুর্নীতিকে দায়ী করা সম্ভবত ঠিক হবে না। তবে এটা ঠিক যে যদি বলা হয় যে এয়ারফোর্সের আধুনিকায়নের জন্য কেন নজর দেওয়া হলো না, এখানে কিন্তু বাহিনী প্রধানদের যা করণীয় আমার মতে সেটা হচ্ছে প্রত্যেকটা বাহিনী প্রধান কিন্তু প্রথমে নিজেকে জিজ্ঞেস করবে যে আমার যে দায়িত্ব আমার উপরে অর্পিত, আমি কি আমার বাহিনীকে সেই দায়িত্ব পালনে সক্ষম কিনা। এই প্রশ্নের উত্তর যেদিন সে ঠিকভাবে নিজেকে জিজ্ঞেস করবে, সে সে যে বাহিনী হোক না কেন নিজেকে জিজ্ঞেস করবে এবং এর উত্তর যদি তার কাছে থাকে ইয়েস I am ready, তাহলে আমি মনে করব সেই বাহিনী প্রধান তার দায়িত্ব পালন করছে। আর যদি সে মনে করে যে না, আমি আমার দায়িত্ব পালনের জন্য তৈরি না, এবং যদি এই প্রশ্নের উত্তরটা যদি তাই হয়, তাহলে তার তিন বছরের বা তার যে চুক্তির সময় এর তার মূল মন্ত্র একটাই হওয়া উচিত, to make my force ready to do my national duty. National duty কি? Safeguard the sovereignty of the country, মানে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার এটাই তার প্রথম দায়িত্ব, আর কোনো দায়িত্ব তার জন্য ইম্পর্টেন্ট না। এই দায়িত্ব যদি না শেষ, এই দায়িত্বের জন্য সে তৈরি না হয়, তাহলে অন্য কোনো কাজই তার কাছে নাই আর। This the only job he has. কোন রকম ব্যবসা বাণিজ্য, মিশন ফিশন এগুলো কিচ্ছু না, নাথিং is required. যেদিন এই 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 ব্যাপারটা ইন the heart, বাহিনী প্রধানরা যেদিন বুকে হাত দিয়ে নিজেকে বলতে পারবে যে আমি রেডি আমার দায়িত্ব পালনের জন্য, এটাই আমার প্রাথমিক দায়িত্ব এবং এই পালন দায়িত্ব আমি রেডি, সেই দিন আমি বলবো যে এই বাহিনীর সমস্ত দোষ ত্রুটি দূর হয়ে যাবে। তারা কোনো কোথাও নাক গলাবে না, তারা শুধুমাত্র নিজেদের তাকাবে এবং নিজেদের শত্রুকে বা পটেনশিয়াল শত্রুকে সেটা তারা নজরে রেখে নিজেদেরকে তৈরি করবে। এটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই বাহিনীগুলি তৈরি না তাদের মূল দায়িত্ব পালনের জন্য। এখন বাহিনী প্রধানরা নিজেদেরকে জিজ্ঞেস করতে পারে। আমি মনে করি আমি যদি এরকম একটা দায়িত্বে থাকতাম, আমি শিওর আমার আমার ছেলে বা আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করতো যে তোমার বাহিনী কি is it ready for war or not, এবং সেই উত্তর যদি আমি না দিতে পারি, I don't deserve to remain there. This is my simple, এটাই আমার কথা। এবং আমি মনে করি যে কোনো সামরিক অফিসার যে নাকি এই দেশে কমিশন পেয়েছে, তারপরে সে সার্ভিস, সে চাকরি করেছে, বিভিন্নভাবে তাকে প্রশিক্ষিত করা হয়েছে, তার দায়বদ্ধতা আছে এবং এই দেশের মানুষের ট্যাক্সের টাকায় আমরা চলি, সুতরাং আমাদের এই দায়বদ্ধতা আছে যে তাদের যে নিরাপত্তা নিশ্চিত করা এবং দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা নিশ্চিত করা, এটাই আমাদের একমাত্র দায়িত্ব। এবং এই দায়িত্ব পালনে যদি আমরা ব্যর্থ হই, আমি মনে করি প্রত্যেক বাহিনী প্রধান তার নিজেকে জিজ্ঞেস করা উচিত, am I ready for this war or not, am I ready for my job.
If I am not ready, then he should just leave.
sir আপনি আপনি sir Up আপনি স্যার কি জানেন এমনিতে মানে লাস্ট যে আমাদের আ বিমান বাহিনীর প্রধান হান্নান থেকে শুরু করে আজিজ, শফি এই যে সেনাবাহিনী প্রধান যারা ছিলেন।
আমি আমি এখানে এখানে আমি একটা কথা বলি, বর্তমান বিমান বাহিনী প্রধান যে আছে উনি নিঃসন্দেহে one of the best officer of air force, কারণ এই অফিসারটা আমার ছাত্র ছিল এবং উনি খুব আপরাইট, এটাও আমি জানি, ভেরি আপরাইট।
জি। হুম। না, উনি তো খুব বেশিদিন হননি।
উনি কিন্তু পয়েন্ট ব্ল্যাঙ্কে সত্য কথাটা বলে দিবে এবং এটার জন্য উনি কার্পণ্য করবেন না, এটা আমি জানি।
উনি তো হুম। না।
কিন্তু শুধু তার এই ব্যক্তিগত কোয়ালিটি যে এই দুর্ঘটনার জন্য, এটা যেহেতু বাহিনীর একটা অ্যাক্সিডেন্ট, বাহিনীর প্রধান হিসেবে কিন্তু এই দায় তার উপর চলে আসবে, কিন্তু সে ব্যক্তিগতভাবে কতটুকু দায়ী এটা আমি জানি
না, উনি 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 স্যার, স্যার উনি কি এসে বলে উনি উনি কি এসে বলেছেন নাকি যে এই যে হান্নান সাহেব কি পরিমাণে টাকা লুটপাট করে নিয়ে গিয়েছেন এই, এই হিসাব দিয়েছেন?
না। এটা উনি ওইটা উনি এটা এটা হয়তো ওটা হয়তো পাবলিকলি এটা উনি বলেন নাই, বাট আমি জানি না উনি কারো কাছে এটা এক্সপ্রেস করেছেন কিনা।
হুম।
তবে এটা যেহেতু বাহিনী প্রধান,
মানে উনার কি দায়িত্ব ছিল না এটা নিয়ে মা উনার নিজেরই তো দায়িত্ব ছিল এটা নিয়ে মামলা করার। মানে উনি যদি নাকি আসলেই
হ্যাঁ মামলা করেছে, মামলা তো অ্যাকচুয়ালি বাহিনী প্রধানরা তো এই ধরনের মামলা করেন না, কিন্তু তার বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়েছে।
হুম।
কারণ এখানে একটা জিনিস লক্ষ্য করার ব্যাপার, এই একটা মাত্র যে বিপ্লবটা হলো বা যে পরিবর্তনটা হলো, এই পরিবর্তন খুব আশ্চর্যজনক ভাবে ইতিপূর্বে কিন্তু কখনোই এই কোনো বাহিনীর এই ধরনের লেভেলের অফিসাররা কিন্তু কখনো দেশ ছেড়ে পালায় নাই।
হুম।
এই বিষয়টা আমি জানি না এটা উনাদের কাছে কেমন লাগে। আমি যদি এখানে হতাম, আমি যদি আমার যদি এরকম জায়গায় আমি যদি সার্ভিসে থাকতাম, আমি এটাকে কোনোভাবেই মেনে নিতে পারতাম না।
ও ও উনাদের কাছে স্যার উনাদের কষ্ট লাগে তো। উনাদের এই যে যারা পালিয়ে গিয়েছে এদের জন্য উনাদের কষ্ট লাগে তো।
আর এইটা যদি কষ্ট লাগে, এই কষ্ট লেগে চুপ থাকার কোনো কারণ নাই।
হ্যাঁ। না কষ্ট লাগে স্যার এই কষ্ট লাগে স্যার ওই ওই ওয়েতে না।
এই কষ্ট যদি লেগে থাকে তাহলে এই বাহিনীর ভাবমূর্তি উদ্ধার করার দায়িত্ব তাদের।
স্যার কষ্টটা ওই ওয়েতে না। কষ্টটা হচ্ছে যে উনারা পালিয়ে গেল, উনারা দেশে নাই। এই এইটার জন্য উনাদের কষ্ট হয়। কেন দেশে নাই? কেন পালিয়ে গেলেন? দেশে থাকলে উনাদের ভাল লাগতো। কারণ আপনারা যারা দেশে আছেন এইটা হচ্ছে উনাদের কষ্ট। যেই কারণে আপনাদেরকে এখন পিএনজির শিকার হইতে হয়। হুম।
এই পিএনজির ব্যাপারটা খুবই দুঃখজনক। প্রথম কথা হচ্ছে যে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির উনি খুবই স্বাধীন চেতা একজন মানুষ, এবং উনি যদি কোনো সময় কোনো ভুল ত্রুটি দেখে থাকেন সেটার সঙ্গে উনি কখনোই আপোষ করেন নাই। সেনাবাহিনীতে, বাংলাদেশ সেনাবাহিনীতে যারা আমরা, আমি স্যারের অধীনে কাজ করিনি, তবে আমি স্যারের, স্যার আমার পাশের ব্রিগেডের ব্রিগেড কমান্ডার ছিলেন, আমি ওনাকে দেখেছি। তারপরে আমি যখন একটা হিলট্র্যাক্টস একটা ব্রিগেডের ব্রিগেড কমান্ডার, উনি আর একটা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন, তো সেখানেও তাকে দেখেছি। এবং উনি খুব পরিচিত এই ব্যাপারে যে উনি একজন আনকম্প্রোমাইজিং অফিসার, উনি কোনো কিছুতেই কম্প্রোমাইজ করবেন না।
না, আপনি নিজেও তো আনকম আনকম্প্রোমাইজিং একজন অফিসার স্যার।
এটাই এটাই ওনার এটাই ওনার ক্যারেক্টার কোয়ালিটি।
কিন্তু আপনি নি
তো এইরকম একটা মানুষকে তো আপনি কখনো পোষ মানাইতে পারবেন না, আপনি কখনো কিনতে পারবেন না, তাকে তাকে কোনো সময় ভয়ভীতি দেখাইতে পারবেন না।
না, না, আপনিও তো বিডিআর বিডিআর এর যে পিলখানার যে হত্যাকাণ্ড হয়েছে স্যার, সেখানে কিন্তু আপনি নিজেও আ আপনি স্যার আপনি নিজ।
তাহলে কি করবেন আপনি? আপনি চান তাকে দূরে রাখতে, কিন্তু আমরা আমার মিলিটারি অফিসার হিসাবে সারা জীবন আমি শিখেছি সমস্যার ভেতরে ঢুকে সমাধান করো, don't leave the problem aside. এটা আস্তে আস্তে গ্রো করবে এবং এটা অন্য এক বড় আকার ধারণ করবে। সুতরাং প্রথম কথা হলো যে সমস্যা আমরা হইতে দিতে চাই না। এবং আপনি দেখেন আজকে যে লাশের কথাটা আপনি বললেন, যে দুর্ঘটনার কথা বললেন, সেখানে কিন্তু একটা ব্যাপার খুব স্পষ্ট, সেটা হচ্ছে যে এই যে আমরা লুকানোর যে হ্যাবিট, এই এই রোগটা কিন্তু শুধুমাত্র এখানে না, এই রোগটা বাংলাদেশের সমস্ত নেতা গোছের মানুষের। রাজনীতিবিদরা কি করেন, তারা যখন কথা বলেন বেশিরভাগই তারা অসত্য কথা বলেন, আমি বলবো না মিথ্যা। আমার প্রশ্ন হচ্ছে রাজনীতিবিদরা বা যারা নেতৃস্থানীয় এই ধরনের সিনিয়র অফিসাররা, তারা যখন মিথ্যার আশ্রয় নেয়, তারা কিন্তু আর তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু আর কোনো উদাহরণ রাখতে পারে না, শুধু তাদেরকে শিখাতে পারে তোমরাও মিথ্যা বলতে থাকো। আমি যখন মিথ্যা বলবো তখন কিন্তু আরেকজনকে আমি বলতে পারবো না যে তুমি আমি তোমার কাছ থেকে সত্য জানতে চাই। এই ব্যাপারটা কিন্তু বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে এটা কখনোই ছিল না। এটা খুব সারপ্রাইজিং যে আমরা আমাদের সিনিয়র অফিসাররা আমাদের মানে এই অবস্থায় চলে গেছে যে তারা সত্যের সামনে দাঁড়াতে পারছে না। সত্য বলাতে তো কোনো ভয় থাকার কথা না, because এই ঘটনা ঘটে গেছে, এটা লুকানোর কিছু নাই, এটা ফেস করতে হবে। যে পরিবার থেকে একটা সন্তান হারিয়ে গেছে তাকে তো সে সন্তান দিতে পারবে না, সুতরাং এই ঘটনা লুকিয়ে রাখে, এটা হচ্ছে কি আমাদের আস্থা হারাচ্ছে মানুষের কাছে, আমাদের বিশ্বাস হারাচ্ছে আমরা। এই জিনিসটা আমি জানি না, আমি যারা এই কাজে নিয়োজিত তারা যদি এটা না বোঝেন, এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। এটা আমরা চাই না, যার কারণে ছাত্রদেরকে এরকম রাস্তায় মিছিল করতে হয়, এইখানে দাবি জানাতে হয়, ওইখানে দাবি জানাতে হয়। আমার প্রশ্ন হচ্ছে যে আমি এই অবস্থায় থেকে আমি কেন এই বিষয়গুলো বুঝি না বা বুঝতে চাই না, এটাই আমার কাছে খুব আশ্চর্য লাগে। এছাড়া আমি আর এটা কমপ্লিটলি একটা নেতৃত্ব মানে নেতৃত্ব নেতৃস্থানীয় ব্যক্তিদের তাদের একটা বিশাল একটা গুণাবলীর ঘাটতি। এই গুণটা যদি না থাকে, সৎ সৎ সত্য কথা বলার যদি সাহস না থাকে, আমি মনে করি তার ওই পজিশনই থাকা উচিত।